সরি স্যার আমি পেবার ইন্ডিয়ান আইডল মে আছি তো এই যে ইসার একটু প্রবলেম হওয়া যা তো কিছু না মনে করেন তো আরেকবার গাইন করে বেদার ফিরতে শুরু করো देख के तो मैं फिरा हो गया हाँ तो भाई आप कहाँ से आए हो और ये इंडियन आइडल में आप किस लिए आए हो सर तो हम इधर अभी मेरा रिकॉर्ड भंगने आया है तो मुझे ही रिकॉर्ड भंगे। सर तो तुम मिले हमको सहयोगिता करना हम अभी रिकॉर्ड भंगेंगे। ফির চাল আপন রেকর্ড দিখানে আয় তো রেকর্ড দিখাও তুম হলাখ করেন মুখ আমি কুচবিহাসুকাবাড়ি থেকে আসছি আপনাদেরকে কে গান শুনানির জন্য এখন আমি গান গিয়ে শোনো আপনাদেরকে ঠিক হেটা প্রতা দিখাও কে প্রভা হ কারো ইচ্ছা শক্তি থাকে না তাহলে সবকিছুতেই তাদের কাজটা চালা যেতে পারে তখন বাজে রাত্রি নয়টা তো আমাদের শুট থাকে আবার তো দিনের বেলা থাকে অ্যান্ড আজকে শুট যেহেতু করতে হবে সেহেতু করতেই হবে তো আমরা রাত্রেবেলা বেড়ে গেছি এখন আমাদের শুট কমপ্লিট হলো তো কালকে খুব তাড়াতাড়ি ভিডিওটা কালকে আসছে সন্ধ্যা সাতটার দিকে তো চলো তোমরা কিছু বলতে চাও অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আবার অবশ্যই লাইক কমেন্ট শেয়ার